আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আলোচনা করব স্বপ্নে ভেড়া থাকলে কি হবে। এ সম্পর্কে ছয়টি ব্যাখ্যা আছে। পৃথিবীর বিখ্যাত দার্শনিক আল্লামা মোহাম্মদ ইবনে শিরিন রহমতুল্লাহ এই ভেড়া সম্পর্কে কি বলেছেন এটা পরে বলবো। প্রথমে আমরা দুই নম্বর থেকে আলোচনা করব, এক নম্বরের আলোচনাটা পরে করব। দুই নম্বরে আছে স্বপ্নে ভেড়া বাজারে দেখলে কি হবে। কোনো ব্যক্তি যদি স্বপ্নে বাজারে ভেড়া দেখতে পায় তাহলে এর ব্যাখ্যা হবে তার সম্মান অর্জন করতে খুব কষ্ট হবে। তিন নম্বরে লেখা আছে স্বপ্নে ভেড়া বাজার থেকে কিনে আনলে কি হবে। এটার ব্যাখ্যা হবে যে তার ছেলে সন্তান, তার আত্মীয় স্বজন তার সম্মানে সমাজে সমাজে চলাফেরা করবে। চার নম্বরে স্বপ্নে ভেড়া বাজারে বিক্রি করলে কি হবে। এটা হলো যে তার ছেলে সন্তান তার সম্মান দিয়ে সমাজে চলাফেরা করবে। পাঁচ নম্বরে স্বপ্নে ভেড়া লালন করতে দেখলে কি হবে। এটার ব্যাখ্যা হবে যে তার সম্মান সমাজের মধ্যে ছড়িয়ে পড়বে এবং সবাই তার মুখে মুখে তার সম্মান বলবে। ছয় নম্বরে স্বপ্নে ভেড়া জবাই করতে দেখলে কি হবে। এটার ব্যাখ্যা হবে তার সম্মান কমে যাবে, তার সম্মান নষ্ট হয়ে যাবে। ছয় নম্বরটা ভয়ঙ্কর, বাকিগুলা সম্মানের পক্ষে কাজ করে। এখন আমরা আলোচনা করব এক নম্বরটি নিয়ে, যে স্বপ্নে ভেড়া দেখলে কি হবে। এ সম্পর্কে পৃথিবীর বিখ্যাত দার্শনিক উলি এবং স্বপ্নবিদ মোহাম্মদ ইবনে শিরিন রহমতুল্লাহ বলেছেন, কেউ স্বপ্নে ভেড়া দেখতে পেলে তার ব্যাখ্যা হবে সেই ব্যক্তি সমাজে গণ্যমান্য ও বরণীয় হবে। সমাজের মধ্যে সে গণ্যমান্য হবে এবং সবাই তাকে বরণ করে নিবে। এ জাতীয় অগণিত উপমা সমাজে প্রচলিত প্রবাদ হিসেবে ছড়িয়ে রয়েছে। অর্থাৎ যে যে ব্যক্তি সমাজে ভেড়া দেখবে তার গণ্যমান্য বা তার সম্মান বাড়বে, তার ইজ্জত বাড়বে। এ দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সমস্ত মানুষকে যে ভবিষ্যতে কী হবে, তার ভবিষ্যৎ প্রজন্মে কী হবে এ সম্পর্কে তাকে অগ্রিম জানাইবার জন্য স্বপ্নের মাধ্যমে ইঙ্গিত করে থাকেন। এই জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যেন ভালো ভালো স্বপ্ন দেখার তৌফিক দান করেন। কারণ ভালো স্বপ্ন মাধ্যমে মানুষ বুঝতে পারবে তার ভবিষ্যতে কী হবে এবং খারাপ স্বপ্ন থেকে এবং বিপদ আপদ থেকে যেন বাঁচায় রাখেন, সেই দোয়া আমরা সবাই করব। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।